নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে না আমার শরীরটা কেন জানি না, কালকে রাত থেকে শরীরটা একটু খারাপ, মনে হয় খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয়েছে। এত রাত্রেবেলা অ্যাসিড হয়েছিল আর এত মাথা ঘুরছিল কেন জানি না। তো আজকে তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর মেয়ের সকালে আজকে এক্সামও ছিল না, তো মেয়েকে তুলে ওকে বললাম, মামাম তুমি গিয়ে ওই ঘরে পড়তে বসো আর আমি উঠছি। তো তারপরে উঠলাম। ওঠার পর সোপান আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে, ওই 10টার দিকেও বেরিয়ে চলে গেছে। বললো তুমি রান্না করো, আমি এসে পরে খেয়ে যাচ্ছি। তো বলে আর খেতেও আসেনি। পরে ফোন করলাম, বললো আমি অফিসে খেয়ে নিয়েছি, ছেড়ে দাও। আর আমি একটু বেলাতে উঠে তারপরে ভাবলাম আগে বিছানাগুলো গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে নিই আর বেডশিটটা চেঞ্জ করে নিই, কারণ এই বেডশিটটা পেতেছি প্রায় অনেক দিন হয়ে গেল। নতুন বেডশিট না পাতলে তুলতে ইচ্ছা করে না। কার কার এরকম হয় আমাকে কমেন্ট করে জানিও তো, যে একদম নতুন বেডশিট পাতলে না তুলি তুলি করে অন্য বেডশিটের তুলনায় দেরি হয়। আর বেলাটাও অনেকটা হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মানে সকালে টিফিন দিয়ে দিয়েছি। আর আমি সকালে সেরকম কিছু খাইনি, কারণ আমার একদমই শরীরটা ভালো না, মানে মেন হচ্ছে আমার পেটটা ভালো না। আর আমার না অ্যাসিডিটির প্রবলেম যখনই হয়, অন্য কিছু হওয়ার থেকে আমার মাথা যন্ত্রণা বেশি হয়, মানে সব কষ্টকে চেপে দেয় মাথা যন্ত্রণা, মানে এত পরিমাণ মাথা যন্ত্রণা হয় ধারণার বার। তো আর ওই এবার সোপান ওই জন্য বললো তুমি আস্তে ধীরে রান্না করো, অসুবিধা নেই। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি চশমা পরেছি, কারণ আমার না এই যে শীতের পরে যখন গরমটা আসে তখন আমার চোখে একটা ইনফেকশান হয়। এই পরপর 3 বছর দেখতে পাচ্ছি এই সমস্যাটা হয় আর কি। কি মানে চোখে ইনফেকশান বলতে কেমন হয় বলো তো, মানে চোখটা সমানে, মানে চোখের মধ্যে বালি টাইপের কিছু পড়লে যে চোখটা কিরকির কিরকির করে, সমানে চোখটা ওরকম অসহ্য কিরকির করতে থাকে, আর চোখ লাল হয়ে যায়, চোখের শিরাগুলো একদম এরকম মনে হয় ফুটে ওঠে। আর এত মানে আর যখনই ঘুমাই না কেন চোখে একদম চোখ এরকম জুড়ে যায়, মানে সে মারাত্মক কষ্ট হয়। আর চোখ সবসময় একটা মিশমিশ করে আর প্রচণ্ড ইরিটেশন হয়। তো তার আগের বছর ডাক্তার দেখিয়েছিলাম, শুধু ওষুধ দিয়েছিল, কিন্তু পাওয়ার বেড়েছে ফেরেছে কিনা কিচ্ছু বলেনি। কিন্তু আগের বছর এটা শুরু হয়েছিল মেনলি দোলের পরে, মানে দোল খেলার পরেই, মানে অল্প অল্প হচ্ছিলো, কিন্তু দোল খেলার পরে সেটা আরও বেশি পরিমাণ দেখা দিয়েছে। তো ডাক্তারের কাছে প্রথমে যখন গেলাম তখন তো ওষুধ দিল, বলছে মারাত্মক পরিমাণ ইনফেকশান হয়ে গেছে, শুধু ঠান্ডা জল দিয়ে চোখটা ধুতে থাকবে।
তো তারপরে 15 দিন পরে আবার গেলাম, তোর দেখলো চোখের মারাত্মক পাওয়ার, মানে এত পাওয়ার বেড়েছে। তো ডাক্তারের দেখে একটু সন্দেহ হলো যে পাওয়ার ছিল না, এতটা পাওয়ার হওয়ার কথা নয়, ইনফেকশানটা আছে, আর তখনও পাওয়ার দেয়নি, বলছে আবার 15 দিন পরে আসুন। তো আবার 15 দিন পরে গেলাম, দেখলাম অল্প সামান্য প্লাস পাওয়ার হয়েছে। তো চশমা দিয়েছিল, কিন্তু সত্যি বলতে আমার চশমা ইউজ করতে একদমই ভালো লাগে না, আমি চশমাটা ব্যবহারই করি না। যখন ঠেলায় পড়ি দেখি আমার প্রবলেম হচ্ছে, তখন গিয়ে চশমাটা ব্যবহার করি। তো আবার দেখতে পাচ্ছি এই যে গরম পড়লো না, ঠান্ডা থেকে হুট করে গরম পড়ে গেছে, আমার মনে হচ্ছে চোখটা মানে কিরকির করছে, আবার ইনফেকশান শুরু হয়েছে। তো ওই জন্যে ঠেলায় না পড়লে তো আর মানে আমার সেরকম শিক্ষা হয় না না। তা আবার এই জন্যে চশমাটা পরা শুরু করেছি। আর এত শরীরটা খারাপ লাগছিল না, সারাদিনে কোনো ভিডিও করাই হয়নি। এই সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে এসেছি, এখন ওই 6টা মতো বাজে, মেয়ের স্যার পড়াতে চলে এসছে, আর মেয়েকে পড়াচ্ছিলাম, মেয়ের স্যার পড়াতে চলে আসতে আমি এদিকে সন্ধ্যা দিতে চলে এসেছি। এবার তারপরে না এত শরীরটা খারাপ ছিল, আমি দুপুরবেলা জামা কাপড় মেলতে দিয়েছিলাম, মানে সরি জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেই জামা কাপড়টা ছাদে মেলতে যেতেও পারিনি, এতটা মানে মানে কেমন যেন একটা লাগছিলো, কিচ্ছু ভালো লাগছিল না, কিচ্ছু করতে ইচ্ছা হচ্ছিলো না, মানে খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছি আর কি, যা হোক করে কাজগুলো করে খেয়ে শুয়ে পড়েছি। তাই এই ভাবলাম বিকেলে ঘুম থেকে ওঠার পর আবার শরীরটা বেশ ভালো লাগছিলো, তখন মনে হচ্ছিলো যে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, তারপর ভাবলাম বেকার এখন তো জামা কাপড় তোলার সময়, বেকার মেলতে গিয়ে কী লাভ, তার থেকে বরং ওই হ্যাঙ্গারে করে করে ডাইনিংয়েই মেলে দেবো, সকালবেলা পর্যন্ত শুকিয়ে যাবে। আর আরেকটা কাণ্ড হয়েছে, মেয়ে স্কুলের ড্রেসগুলো আজকের কাচতে ভুলে গেছি, মেয়ের তো আজকে ছুটি ছিল, তো মেয়ের ওই দুটো সাদা ড্রেস, দুটো সাদা জামা দুটো প্যান্ট, তো সাদা জামাটা প্রত্যেক দিন চেঞ্জ করে, এক জামা দুদিন পরে না, কিন্তু প্যান্টটা দুদিন পরে যায়। এবার দুদিন সোম মঙ্গল দুদিন পরেছে, দুটো জামা পরে গেছে, দুটো জামা সাদা জামা একটা প্যান্ট আর দুটো সক্স। এবার আমি জানি এই কটা মেলে দিয়ে এসে আমি স্কুলের ড্রেসগুলো কেচে নেবো, সে আর না কাচতে মনেই নেই জানো। এখন এই কটা মেলে দিয়ে তারপরে আবার ওই স্কুলের ড্রেসগুলো আমি কাচতে দেবো, যদিও প্যান্টটা না শুকালে অসুবিধা নেই, আর একটা প্যান্ট আছে, আর ওই জামাগুলো তো শুকিয়েই যাবে, আর যদি না শুকোয় সকালে একটু আয়রন দিয়ে দেবো, দিলে শুকিয়ে যাবে। চলো জামা কাপড়গুলো সব মেলে দিই, দিয়ে এবার একটু চা করব, কারণ সন্ধ্যাবেলা আমার একটু চা খাওয়ার নেশা, আর মেয়ের স্যার এসছে, মানে অনির্বাণ পড়াতে এসছে, ওকে একটু চা করে দেবো, দিলে তারপরে আর কিছু না, এবার একটু রাত্রের দিকে একটু ভাত করব, হলেই আজকের দিনটা মানে শেষ হলো আর কি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হয়, যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি এই ভিডিওর কোনো অংশ এতটুকুনিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আর আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল, টাটা।